বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন বিকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, তো দেখো ওকে পরিষ্কার করছে ও দিদিয়া, কেমনভাবে করছে।
তো দেখো দিদিয়া ওকে পাউডার লাগিয়ে দিচ্ছে, এরপর ওকে টিপ দিচ্ছে। তারপরে আমি ইন্ডাকশান তারপরে খাবারটা চাপিয়ে রেখেছিলাম, তো খাবারটা দেখছি নেড়ে চেড়ে যে হয়েছে কিনা। তো দেখছি অলরেডি হয়ে গেছে খাবারটা, এরপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এবার বাবার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে এসেছে, ফুটে যাক, বাবাকে দিয়ে দেবো খেতে। তারপর দেখো আবার ওকে টিপ দিচ্ছে, কিছু মতেই নিতে চাইছে না, কত কান্না করছে, এইভাবেই দুষ্টুমি করে, আমি তো পারিই না সামলাতে। এটা হচ্ছে ওর দিদিয়া, ওকে পরিষ্কার করে বিকালে এসে প্রত্যেক দিন মোছায়, ইয়ে করে। তারপর দেখো আমি খাবার খাওয়াতে শুরু করেছি, তো কত রকম করতে হচ্ছে ওকে খাবার খাওয়ানোর জন্য। উঠোনে বসে খাবার খাওয়াতে হচ্ছে, ওইদিকে বাবা দাঁড়িয়ে আছে, ছাগল কুকুর সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়াতে হয়, নাহলে খেতেই চায় না, এত দুষ্টুমিগিরি করে। দেখতে পাচ্ছ কতটা মুখ মুখ থেকে বার করে দিচ্ছে খাবারটা। তো তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।